আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমারও অনেক পাওয়া না পাওয়া, ভালো লাগা না লাগার গল্প আছে, কিন্তু বলতে পারি না, কারণ একজনের জন্য বলবো আর একজন মাইন্ড করবে। তো যা হোক, সব কথা ছেড়ে দিলাম। আমি সব মেয়েদের জন্যই বলছি, অবশ্যই সবাই নিজের পায়ে দাঁড়িয়ে মানুষের মতো মানুষ হয়ে তবে এই বিয়েটা করবেন। বিয়ে তো করতেই হবে, নিজের যোগ্যতা অর্জন করে তবেই বিয়ে করবেন। কারণ বাইরে থেকে ছেলেরা এসে ভাবে যে মেয়েরা সারাদিন বসেই থাকে, ঘুমিয়েই থাকে। তো আপনিও যখন বাইরে কিছু চাকরি বা যা হোক নিজের যোগ্যতা অনুযায়ী যখন কোনো চাকরিতে থাকবেন বা যে পেশাতে থাকেন না কেন, আসলে সেও তখন, সে যদি আপনি আগে বাসায় ফিরে, সে জানবে যে সেও বাইরে থেকে আসছে, সে নিজেও এক কাপ কোল্ড কফি হোক বা এমনি কফি হোক বানিয়ে খেলে আপনার জন্যও করে রাখবে, বা গরমের দিন হলে এক গ্লাস ঠান্ডা পানি আপনি, সে যদি আগে এসে থাকে আপনার জন্য এগিয়ে দিবে। আর যদি নিজের যোগ্যতা অর্জন না করে এই যে বিয়ে সংসার করতে বসেন, তা আমার মনে হয় যে মেয়েদের সবাই সম্মান করে না, সব জায়গায় সম্মান মেয়েদের পায় না। সারাদিন সংসারে কাজ করার পরেও তারা ভাবে, তাদের চেয়ে আমার মনে হয় মেয়েরা অনেক বেশি কাজ করে, কিন্তু এই কাজের কোনো সম্মান নাই, কোনো দাম নাই, কোনো মর্যাদা নাই। তো সবাই না, যারা এরকম তাদের জন্য বলছি, এজন্য বলছি মেয়েরা তোমরা সবাই নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেরা তবেই এই বিয়ের পিঁড়িতে বসবা। তো আর কি বলবো, তো এই যে আজকে লাউ রান্না করছি ডিম দিয়ে। তো প্রথমে ডিম তো পরিষ্কার করে নিয়েছি সেদ্ধ করে, তারপরে লাউ পরিষ্কার করে নিয়ে যে মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ যখন লাল হয়ে গেছে তখন তেজপাতা, আদা রসুন, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে লাউটা কষিয়ে নিয়ে এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাউটা সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন ডিমটা সেদ্ধ করে ভেজে নিয়েছি হালকা হলুদ গুঁড়ো দিয়ে, তখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। তো এখন ঢাকা দিয়ে দিব, লাউটা হচ্ছে ভালোভাবে যেন ফুটে ওঠে সেজন্য। তো এই যে লাউটা, লাউয়ের ঝোলটা ফুটে উঠেছে, আমি এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন যারা ধনিয়া পাতা পছন্দ করেন অথবা জিরা গুঁড়া আর হালকা গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিব এর মধ্যে।
তো এই যে লাউ রান্না প্রায় শেষ, আর এই যে এখন খাওয়া দাওয়া। লাউ চিংড়ি, লাউ ডিম, লাউ দিয়ে মাংস সব কিছুই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কথাগুলো বললাম মেয়েরা অবশ্যই কথাগুলো ফলো করবেন এবং নিজ পায়ে দাঁড়িয়ে তবেই সিদ্ধান্ত নেবেন বিয়েতে বসার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।